আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে অবগত হয়েছে যে তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা, সে বার্ষিক পরীক্ষায় কিন্তু প্রশ্নপত্র পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। তো আমি একটা নিউজ দেখে আসি। ষষ্ঠ থেকে নবমের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মান বন্টন প্রকাশ করলো এনসিটিবি। 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে এই পরীক্ষায় বলছে যে আগামী ও চলতি শিক্ষাবর্ষে লিখিত পরীক্ষায় যা যা থাকবে, তোমাদের পরীক্ষা থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে 25 নম্বরের, যার মধ্যে এমসিকিউ থাকবে 15 নম্বর, আর এক কথায় প্রকাশ থাকবে 10 নম্বরের, এবং তোমাদের আরও থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বরের প্রশ্ন থাকবে, এতে 10টি প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্ন থাকবে অর্থাৎ দৃশ্যপটবিহীন। তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন বলতে বোঝাচ্ছে সৃজনশীল ছাড়া 15 নম্বর, এবং এতে 5টি প্রশ্নের থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে, যেটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ যেটাকে আমরা বলি সৃজনশীল, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে থাকবে অর্থাৎ 24 নম্বরে। এতে 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে আসলে প্রশ্নপত্রে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের যে মান বন্টন, কী কী প্রশ্ন থাকবে সে বিষয়। তো তোমাদের কি নমুনা প্রশ্ন আমি দেখিয়ে দিই। আসলে তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষায় এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষায় তোমাদের কীভাবে প্রশ্ন থাকবে সে বিষয়ে তোমাদের একটা নমুনা দেখা দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের প্যাটার্ন জাস্ট নমুনা আমি একটু দেখা দিচ্ছি যে তোমাদের এভাবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের এভাবে হচ্ছে টিক চিহ্ন থাকবে 15টি। এই 15টি থাকার পর হচ্ছে তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, এই এক কথায় প্রকাশ থাকবে, এভাবে প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে। এবং এরপরে হচ্ছে তোমার থাকবে হচ্ছে যে খ বিভাগ, খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ যেগুলো হচ্ছে সংক্ষিপ্তভাবে তোমাদের উত্তর দিতে হবে। আরেকটা হচ্ছে যে রচনামূলক প্রশ্ন, যেটা উদ্দীপক থাকবে না, উদ্দীপকবিহীন এরকম থাকবে তোমাদের। আর উদ্দীপক সহ কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে, এভাবে তোমার উত্তর দিতে হবে। একইভাবে ক্লাস 7 সপ্তম শ্রেণীর দেখো একটি গণিতের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমাদের এভাবে হচ্ছে এমসিকিউ থাকবে, অর্থাৎ টিক চিহ্ন থাকবে, টিক চিহ্ন থাকবে হচ্ছে 15টি, এবং তোমাদের অঙ্কে হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থাকবে। খ বিভাগে হচ্ছে যে বলছে নিচে প্রশ্নগুলো উত্তর দাও, তোমাদের সংক্ষেপে এই প্রশ্নগুলো কী করতে হবে, উত্তর দিতে হবে। এরপর হচ্ছে তোমাদের এই দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, তো সৃজনশীল থাকবে, এভাবে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাদের সেগুলো বার্ষিক পরীক্ষা উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন থেকেই প্রিপারেশন ভালোভাবে নিয়ে নাও। এরপর হচ্ছে ক্লাস অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীর তোমাদের একটি গণিতের নমুনা প্রশ্ন দেওয়া হলো যে তোমাদের এভাবে হচ্ছে টিক চিহ্ন, টিক চিহ্ন এভাবে দেওয়া থাকবে হচ্ছে 15টি, 15টি টিক চিহ্ন দেওয়ার পর তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, এই এক কথায় প্রকাশ তোমাদের অঙ্কগুলো করতে হবে। অঙ্কগুলো করার পর খ বিভাগ হচ্ছে তোমাদের যে বা রচনামূলক প্রশ্ন যেগুলো বলি যে উদ্দীপকবিহীন, সেগুলো তোমাদের উত্তর দিতে হবে। দেওয়ার পর তোমাদের সৃজনশীল অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, তোমাদের সৃজনশীল উত্তর দিতে হবে। এভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে। একইভাবে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর একটি নমুনা প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি যে বিজ্ঞানে তোমাদের এভাবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে। এই সৃজনশীল প্রশ্নের পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশের পাশাপাশি থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, একইভাবে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন যেগুলো হচ্ছে তোমাদের উদ্দীপক থাকবে না, এবং আরেকটা থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন যেগুলো উদ্দীপক থাকবে, সেই উদ্দীপক অনুযায়ী তোমাদের ক খ নাম্বার তোমাদের কী করতে হবে, অ্যান্সার করতে হবে। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র নমুনা এবং তার মান বন্টন। তো আশা করি তোমরা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নেবে, তোমাদের যে বার্ষিক পরীক্ষা তোমরা যাতে ভালোভাবে তোমরা অ্যান্সার করতে পারো সেই বিষয়ে তোমরা এখন থেকে ভালোভাবে প্রস্তুত নিয়ে নাও। তো আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকটি ক্লাসের অর্থাৎ তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপর নমুনা প্রশ্নের হচ্ছে সমাধান আমরা দিয়ে দিব। তোমরা সেই নমুনা প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।